আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার সাতমাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা জানেন হাটটি বিশাল বড়, দক্ষিণবঙ্গের ঐতিহাসিক একটি গরুর হাট। এই হাট সপ্তাহে 2 দিন হয়, প্রতি শনি ও মঙ্গলবার। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু ক্রয় করতে এসে থাকে। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। এখানে হাসিল প্রতি গরুতে 1200 টাকা, যাদের কার্ড করা আছে 500 টাকা। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছে আজকের হাট থেকে মোটা তাজাকরণের শুকনো হাড্ডি গাই গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার শুকনো হাড্ডি গাই গরু, মাংস ধরানোর উপযোগী। এগুলা কেমন টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। ভাই চাচ্ছেন মূলত 65, 65 মূলত চাচ্ছে, চাওয়া দাম 65। সরাসরি সাতমাইল হাট থেকে 65,000 চাচ্ছে। মূলত এই গরুগুলো আপনারা মাংস ধরানোর জন্য ক্রয় করতে পারেন 65। তো বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশিতে বেচা কেনা হবে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এই দিকে বেশ কিছু দেখতে পাচ্ছি দেশি জাতের, পাশাপাশি কোরাত জাতের শুকনো হাড্ডি গাই গরু দেখা দেখি চলতেছে। এগুলা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। কি বড় ভাই, বেচা কেনা হয়ে গেল? কত বলে? সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি বেশ চমৎকার একটা গরু, মোটা তাজাকরণের সুন্দর কালার। এটা কি জাত, কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই? কি জাতের এটা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। এই সায়াল
শাহিওয়াল জাতের। বয়স কেমন এটা?
সমান বয়স।
সমান, অর্থাৎ 8 দাঁতের গরু, 8 দাঁত, শাহিওয়াল জাতের, বেশ চমৎকার মোটা তাজাকরণের। ভাই চাচ্ছিলেন কেমন এটা?
72 আছে ভাই।
72 চাচ্ছেন, চাওয়া দাম তো বেশি হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তো ওই 60-62 হলে দিয়ে দেবো।
বেচা কেনা টার্গেট কেমন? 60-62 আপনি দিয়ে দেবেন নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হতে পারে নাকি ভাই? 60-62 হলে বেচা কেনা নিয়ত, 60-62। বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি করে বেচা কেনা হবে। দেখতে পাচ্ছেন কানাই কানাই আমদানি হয়েছে মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাই গরুগুলা। দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি বেশ চমৎকার সুন্দর একটা মোটা তাজাকরণের হাড্ডিসার গাভী গরু। মূলত আপনারা চাইলে মাংস ধরাতে পারবেন, পাশাপাশি কনসেপ্ট করাতে পারবে তো নাকি ভাই? বাচ্চা ধরাতে পারবে না? বয়স কেমন? 4 দাঁত, মোটামুটি বাচ্চা ধরাতে পারবেন। চাচ্ছিলেন কেমন ভাই? 82 চাচ্ছেন, বেচা কেনা নিয়ে 75 আপনার নিয়ত, বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হতে পারে। আচ্ছা ভাই, এখন হাসিল কেমন বর্তমান?
যা খারাপ না, ভালো।
মানে হাসিল নিচ্ছে কত হাসে হাটের?
300 আর হচ্ছে 600।
300, 600, 1200,
আর 600 টাকা গরু।
600 টাকা গরু। খেতেলদের আগে তো ছিল 1200 টাকা, এখন কম।
কম এখন, কম আছে, ভালো আছে।
কারণ কি ভাই? কম আছে, ভালো আছে, তাই তো? এখন নতুন হাট নিয়ন্ত্রণে আসছে নতুন কেউ, যার কারণে দাম কম। তো ঠিক আছে ভাই। দর্শক শুনলেন, হাসিল কিন্তু এখন আর 7 মাইল হাটে 1200 টাকা নাই, হাসিল অনেক কম। তো যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি 7 মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। বর্তমান হাসিলও অনেক কম। এইদিকে একটা দেখতে পারছি বেশ চমৎকার মোটা তাজাকরণের। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের এটা চাচ্ছিলেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, চাচ্ছিলাম ভাই 85।
85 চাচ্ছেন। বয়স কেমন?
বয়সের আনুমানিক।
8 দাঁত। 8 দাঁত, সমান বয়সের একটা গরু, সমান বয়স। চাচ্ছে মূলত 85,000, চাওয়া দাম তো বেশি হবে, 85,000 চাচ্ছে। আচ্ছা কাকা, বেচা কেনা নিয়ত কেমন বলেন? 60-65 নিয়ত, বাজার পরিস্থিতি বুঝে কম বেশি হতে পারে। একটা বিশাল মোটা তাজাকরণের। ভাইজান ভালো আছেন? কেমন চাচ্ছিলেন?
প্রায় 110 চাচ্ছি।
110 চাচ্ছেন। এত বেশি চাওয়ার কারণ কি? গাব নাকি?
এ গরুটা এখনো দুধ আছে।
ও আচ্ছা, এখনো দুধ আসছে, চাইলে মানে বাচ্চা ধারণ করা যাবে, কয়দিন পরে কনসেপ্ট করানো যাবে, তাই তো?
হ্যাঁ, কনসেপ্ট করা যাবে। এখনো মনে করেন 5 কেজি করে দুধ আছে।
এখন আচ্ছা আচ্ছা, এখন বেচা কেনা নিয়ত কেমন বলেন তো?
বেচা কেনা রেট এই 100 হলে ছাড়বো, 90।
100 হলে ছাড়বেন, 90-95 নিয়ত, 90-95 নিয়ত, বেচা কেনার নিয়ত 90-95। তো শুনলেন 7 মাইল হাট থেকে শুকনা হাড্ডি গাই গরু, পাশাপাশি মোটা তাজা পুরাত জাতের গরুগুলার দাম দর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।